হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি সুত্রিনা, তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও। আর আপনারা দেখছেন আমার চ্যানেল SUTRINA PATRA। তো বেসিক্যালি রোজকারের মতো আমার কাজ শুরু হয় যে কি কি অর্ডার যাবে আর না যাবে সেটা দেখে আমি রেডি করি যে আমি কি আমার কাছে কটা স্টক আছে বা আমার কাছে কি নেই, সেটা দেখেই আমি আমার কাজটা শুরু করি। কিন্তু আজকে হয়েছে একটু সমস্যা, কারণ সেটা হলো আমাদের ঘরের কাজ হচ্ছে। তো ঘরের কাজের জন্য কোনো ঘরের মানে কোনো জিনিসই মানে আসবাবপত্র কোনো কিছুই তো ঠিকঠাক রাখতে পারছি না। আর বাইরে আমাদের সেরকম সুইচ বোর্ড নেই, এখানে একটা সুইচ বোর্ড আছে, তো যেখানে একটাই জ্যাক পয়েন্ট আছে। তো সবগুলো আমি মানে কম্পিউটার এখানে চালাতে পারছি না, তাই ল্যাপটপটা চালিয়ে আমি প্রিন্ট আউটটা বার করেছি এখানে। আর এত ধুলো চারিদিকে, এত ধুলো হচ্ছে, পাথরের কাজ, পুট্টির কাজ, এগুলোতে না প্রচুর ধুলো হয়। তো এতই ধুলো হচ্ছে যার জন্য আমি ওরকমভাবে একটা মানে বিছানার চাদর নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কিন্তু দেখো ঘরের কাজ হোক আর যাই হোক, এটা তো আমাকে ডেলিকা ডেলি করতেই হবে, এই কাজে আমি তো ছুটি নিতে পারবো না। কিন্তু এত প্রেসার হয়ে যাওয়ার পরে না মানে ঘরের কাজ সেগুলো দেখা ঠিকঠাক হচ্ছে কি না, সেই জিনিসগুলো আনা, তার সাথে সাথে আবার এই কাজটা মানে একসাথে একই জায়গায় হচ্ছে না, চারিদিক এত ধুলো যে হয়ে গিয়েছে একটা ভুল। ভুলটা হলো এটাই যে দেখো একটা মানে একটার সাথে অন্যটাকে গুলিয়ে ফেলেছি, মানে লেবেলটা না ভুল মারা হয়ে গিয়েছে। তো এবারে তো এইভাবে মাঝে মধ্যে তুললেও হয়ে যায়, কিন্তু এবারেরটা উঠছে না, দেখি কি করা যায়। তো এই দুটো আপাতত যে দুটো ঠিক হয়েছে সে দুটো তো রেখে দিই, তারপরে ওইটার ব্যবস্থা করতে হবে। তো দেখো অনেক ভেবেচিন্তে এরা একটা এরকম মানে বের করলাম, যেটা কাঁচি দিয়ে কেটে টেপ দিয়ে ভালোভাবে আটকে দিলে তাহলে ওটা হয়ে যাবে। তো এখানে সেটাই করা হলো, কাঁচি দিয়ে ভালোভাবে কেটে নিই, কেটে নেওয়ার পরে সেটাকে অন্য জায়গায় যেটাতে অ্যাকচুয়ালি যাবে যে প্রোডাক্টটাতে, সেই প্রোডাক্টটার প্যাকেটের ওপরে গিয়ে ওরকম টেপ দিয়ে মেরে দিলেই ব্যাপারটা ঠিক হয়ে যাবে। তো তোমাদেরও যদি কখনো এরকম কোনো ভুল হয়ে থাকে, তোমরা কিন্তু এরকমভাবে সেই ভুলটা ঠিক করে নিতেই পারো, তাহলে কিন্তু কোনো অসুবিধা আর হবে না।
দেখো এভাবে করে কিন্তু আমি আমার ভুলটাও শুধরে নিলাম আর এখানের প্যাকেট হয়ে। তোমরা যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবে, একটু সাপোর্ট করবে আর বেল আইকনটা প্রেস করবে যাতে পরবর্তী এরকম ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর আমি কিন্তু এরকম ধরনের ভিডিওর সাথে সাথে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও করে থাকি, তো সেগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর কোনো রকম কোনো সমস্যা হলে কমেন্ট বক্স তো আছেই, তোমরা কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার।
আর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছে একজন, তো তারও আমি অ্যান্সার দেব সেটা একটু পরে। তো তার আগে আমি এখানে বলে রাখি, এই যেগুলো দেখছো এগুলো কিন্তু যারা কাজ করে তারা আজকে আমাকে সব দিয়ে গিয়েছে। আর আমি সবসময় বলি যে তাদের কাজ একটু ভুল এই হয়েছে তার জন্য ফেরত দিয়েছি, কিন্তু আজকে যে কাজগুলো করেছে তারা একদমই ভালো কাজ করেছে। মানে এদের একটু ভুল হতো কারণ এরা নতুন ছিল, তার আগে যারা কাজ করতো তাদের কিন্তু একদমই ভুল হয় না, এরা জাস্ট বাঁধা একটু টুকটাক ভুলগুলো হয়। তো দেখো ওরা সব কাজগুলোই আমাকে আজকে দিয়ে গেছে, এই ঝুমকোগুলো দিয়ে গিয়েছে, ওই হারগুলো দিয়ে গিয়েছে। তোমাদেরকে একটা ঝুমকো আমি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখো এই যে ঝুমকোগুলো না, এই একটা একটা রিং একটা একটা এরকম সিলভার বিডসের সাথে পরিয়ে পরিয়ে পুরো একটা ঝুমকো, তার সাথে আরেকটা ঝুমকো, মানে পুরো একটা সেট তৈরি করা হয় হারের সাথে। তো দেখো ঝুমকোটা কিন্তু খুবই সুন্দর। তো এগুলো ওরা প্রথমে ঠিকঠাক করতে পারছিল না, কিন্তু এখন ওরা প্রায় ঠিকই করে। একটু আধটা ভুল হয়, আমি সেগুলো দেখিয়ে দিই, ওরা কিন্তু সেগুলো ঠিকঠাকভাবেই করে। তো চলো এগুলো রেখে দিই। আর ও আমাকে বলছে কিছু অর্ডার আছে যেগুলো মানে রেডি নেই, সেটা আমাকে রেডি করতে হবে। তো সেখানে আমি এই যে জিনিসগুলো দেখছো নিয়ে আমি বসে গিয়েছি, এইগুলো করব। এইগুলো ওরা দিয়ে গিয়েছে। দেখো বিভিন্ন লকেট আছে এখানে, কিন্তু কাজটা একই, যে শুধু সিলভারের মানে এরকম বিডস পরানো। এই যে আছে দুর্গার লকেট, কিছুটা আছে ফুল, কোনোটা আছে হাতি, বিভিন্ন ধরনের। এই তোমাদেরকে বলছিলাম না যে বিভিন্ন আমাদের কাজ হচ্ছে বলে ধুলোই ধুলো, এই দেখো মানে যেখানে হাত দেবে সেখানেই ধুলো, সব জায়গায় ধুলো, ধুলো ছাড়া মানে কোনো এখন ফাঁকা জায়গা নেই। তো চলো কী আর করা যাবে, এই ধুলোর মধ্যেই কাজ করা যাক। আর এই কাঁচিটা আমি কিনেছিলাম কালকে, কারণ জানো তো আমাদের কাঁচি মানে এত মানে তাড়াতাড়ি ধার চলে যায় কি করে আমি জানি না। ওই কাঁচিটা কিছুদিন আগেই কিনেছিলাম, আজকের মধ্যেই তার ধার শেষ। আবার এই যে এই নীল কাঁচিটা আর আমার হাতের এই অরেঞ্জ কাঁচিটা আবার নতুন করে কিনে আনলাম, জানি না এই আবার কতদিন হবে। তো এখন তো মোটামুটি চলছে, কারণ সবেই কাল কিনেছি, এখন তো ঠিকই আছে, জানি না কতদিন হয়। তো এই দেখো এখানেও ধুলো, মানে সব জায়গায় ধুলো, সব জায়গায় ধুলো। তো এরকম ধুলোর মধ্যে কাজ করতে করতে স্বাভাবিক একটু আধটা তো ভুল হয়ই হয়। এই আমাদের কাজটা এমনই ছড়ানোই, আমি চাইলেও এটা খুব সুন্দর করে গুছিয়ে করতে পারবো না, কারণ এই ছোট ছোট জিনিসগুলো না ছড়িয়ে করা যায় না, অসম্ভব হয়। মানে পুরোপুরি যদি ভাবি আমি গুছিয়ে করে রাখবো, গুছিয়ে কাজ করব, সেটা কিন্তু হয় না। কিন্তু এত ধুলোও হয় না, সবসময় পরিষ্কার টরিষ্কার করেই রাখি, ছড়ানো থাকে কিন্তু এত ধুলো হয় না। কিন্তু এই ঘরের কাজের জন্য এখন চারিদিকে ধুলো, তাই একটু ধুলোর মধ্যেই কাজ করতে হচ্ছে। এই যে তোমাদেরকে আগে বলেছিলাম, এই যে ওই যে দাঁড়া দেখাচ্ছি, তার আগে এই ঝুমকোগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে ঝুমকোগুলো দেখছো আর এইখানে যেগুলো দেখছো প্যাকিং করা আছে, এই সবগুলো কিন্তু ওরা দিয়ে গিয়েছে। আমরা শুধু সেগুলোকে সুন্দর করে প্যাকেট করে ওটা ডেলিভার করব।
আর এইটা দেখছো, আগেরবার আমি বলেছিলাম এই লাল কালারের এটা নেয় হচ্ছে ট্যাগ মেশিন, যেটা হচ্ছে প্রাইস ট্যাগ, মানে কত কোনটার কত প্রাইস সেটা আমরা এটা দিয়ে বার করি। তো এটাতেও ধুলো হয়ে গিয়েছে। আর ঘরের কাজের জন্য এর যে রিলটা, মানে যে কাগজটা যেটাতে ট্যাগটা থাকে সেটাই পাচ্ছি না, তো খুঁজে পাচ্ছি না বলে ওটা এখন ওরকমভাবে রাখা আছে, কিছু করার নেই। আর এই যে যেগুলো বলছো না তোমরা এরকম প্যাকিং বস্তা বস্তায়, এই যে এইগুলো এইভাবে আমরা বক্সগুলো আনি। তো কাজ এইভাবেই হতে থাকে। এই বস্তাটা শেষ হয়ে গেলে অন্য আর একটা বস্তা নিয়ে আমি এখানে আনবো, তার থেকে একটা একটা করে বার করব, বার করে আমি প্যাকেট করব। চাইলেই আমি অন্য ডিজাইনের জুয়েলারি বক্স করতে পারি, কিন্তু আমাদের যে ধরনের ডিজাইন বানাই তার জন্য আমার সবথেকে বেস্ট এই, মানে এই ডিজাইনের, মানে যে যে স্টাইলের বক্সটা রয়েছে এটা আমার সবথেকে বেস্ট লাগে, আর এটা আমার কাজে মানে প্যাক করতে সুবিধা হয়, তাই কিন্তু আমি এটাই করি। তো চলো, তোমরা যারা কমেন্ট করেছিলে তার মধ্যে থেকে
একজন কমেন্ট করেছে, it's Shilpa diary, দিদি তুমি প্যাকেজিংয়ের বক্সগুলো কোথা থেকে নিয়েছো একটু বলবে প্লিজ? হ্যাঁ, কেন বলবো না বোন, আমাদের এগুলো ইন হাউস ম্যানুফ্যাকচারিং হয়, জুয়েলারি বক্স আর জুয়েলারি এগুলো আমরা সব নিজেরাই বানাই। আর একটা কথা এখানে জানো তো, এই যে দেখছো স্ট্রবেরি গাছটা, এটা আমার খুব প্রিয়, এর মধ্যে স্ট্রবেরিও হয়েছিল, কিন্তু না এই ঘরের কাজ হতে মানে পাথর ওপর নিচ এগুলো করতে করতে এই টবটা পড়ে ফেটে গাছটা আমার পুরো শুকিয়ে যাচ্ছে। তোমাদের কি কারোর জানা আছে যে এই গাছটা কী করলে আমার ফের ঠিকঠাক হবে? প্লিজ একটু কমেন্ট করে জানিও। গাছের কথা যখন হচ্ছে, আমি তো আমার গোলাপগুলো দেখাই একটু। এই যে দেখছো, আমার এটা সব থেকে পছন্দের একটা গোলাপ। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলো সব কিন্তু আমি নিজে হাতে লাগাই। কাজের সাথে সাথে এই বাগানটা কিন্তু আমার খুবই প্রিয়। তো এখানে বিভিন্ন রকমের ফুল গাছ কিন্তু লাগানো আছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবসময় করে থাকি, আবার একটু করলাম। তো চলো দেখি, ওপরে মানে নিচে কাজ হচ্ছে বলে সব জায়গায় বক্সগুলো রাখার জায়গা হচ্ছে না, অনেক রেখেছি, আবার জায়গা হচ্ছে না বলে কিছুটা ছাদে এরকমভাবে তুলে দিয়েছি। যদি বৃষ্টি হয়েছে তো সবই ভিজবে, কিন্তু আর কি, তখন আমাকে টেনেগুলোকে আবার নিচে নামাতে হবে। তো দেখো এর মধ্যেও এই বক্সগুলো আছে। তো আমাকে আর একজন কমেন্ট করেছিল, ফ্রেশ মাইন্ড দিদিভাই বলছি একটা দুটো অর্ডার থাকলে কি Courier boy পিক আপ অ্যাড্রেসে আসবে না? কেন আসবে না, অবশ্যই আসবে। হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে যেখানে যায় না, খুব সমস্যা করে কুরিয়ার বয়গুলো। যদি তোমাদের বাড়ি একটু ভেতর দিকে হয় তাহলে তো খুব সমস্যা করবে, তোমাকে একটু সময় দিতে হবে, ফোন করতে হবে বারবার, ওদের সাথে একটু ঝামেলা হতে পারে। আর যদি তোমার বাড়িটার মানে অ্যাড্রেসটা যদি একেবারে রোডের পাশে হয় তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয় না, হয়ে যায়।
আমাদের বাড়িটা তো রোডের পাশে ছিল না, ছিল একটু ভিতরে। তো সত্যি আমাদের কিন্তু প্রথম প্রথম খুব সমস্যা হয়েছিল, কিন্তু আমরা হাল ছাড়িনি, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে গিয়েছে। আর এখন তো প্রায় অনেকগুলোই অর্ডার যায় বলে কোনো সমস্যাই হয় না। তো দেখো এই হচ্ছে আমার সারাদিনের কাজ, আর তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করলাম। তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে কমেন্ট করতে ভুলো না, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যে কোনো সমস্যা তুমি কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আজকের মতো এইটুখানি, দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, তোমাদের ব্যবসা আরও ভালো হোক, উন্নতি হোক। ততক্ষণের জন্য টাটা।